আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম ও 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব যে আসলে বেসরকারি শিক্ষক নিয়োগে 30% নারী কোটা এটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আসলে ব্যয়বহুল। বেসরকারি শিক্ষক নিয়োগে 30% নারী কোটা বাতিলের দাবি। আমি যদি আপনাদের বলি যে আমরা যখন 17তম নিবন্ধনে আমি নিজেই যখন গণবিজ্ঞপ্তি অর্থাৎ একজন শিক্ষক পদে নিয়োগপ্রাপ্ত হই, তখন আমার নিজ জেলায় একটা শূন্য পদ ছিল, সেটাও ছিল নারী। সে কারণে এই নারী কোটার কারণে কিন্তু আমার নিজের জেলায় জবটি হয়নি, তাই অন্য জেলায় আমাকে জবটি করতে হচ্ছে। তাই নারী কোটা না থাকাটাই উত্তম বলে আমি মনে করি যে সবাই নারী পুরুষ সবাই যোগ্যতার ভিত্তিতে তাদের মেধা অনুযায়ী মেরিট অনুযায়ী তারা আসলে তাদের পদটি পাক এবং জেলা উপজেলার ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 30% নারী কোটা বাতিলের দাবি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এটি আসলে তাদের একটা মৌলিক দাবি। এ দাবিতে সোমবার বেসরকারি শিক্ষক নিয়োগের কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন NTRC এর চাকরি অর্থাৎ 18তম প্রার্থীরা। 18তম শিক্ষক নিয়োগের ভাইবা জমা দেওয়া স্মারকলিপিতে 5% মুক্তিযোদ্ধা, 2% এতিম বাতিল করা হয়েছে, কিন্তু নতুন সরকারের অধীনে এখনো বেসরকারি স্কুল কলেজে এবং কারিগরিতে 30% মহিলা কোটা বহাল রাখা হয়েছে। এই কোটা বহাল রেখেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করলে শূন্য পদ কিন্তু থেকেই যাবে, কারণ যতজন মহিলা পাশ করেছে তার চেয়ে কিন্তু পুরুষ বেশি পাশ করবে এবং মহিলা পদগুলো অবশ্যই শূন্যই থেকে যাবে। তাই আমিও মনে করি যে মহিলা কোটা আপনারা রাখতে পারেন 5% থেকে 10%, কিন্তু 30% রাখাটা এটি আসলে কাম্য নয়। এটি এই 30%-এর কারণে অনেক টিচারের দেখা যাবে অনেক দূরে জব হয়ে যাবে, কাছাকাছি তারা জবটি পাবে না। তাই নারী কোটা উচ্ছেদ হোক, এই তথ্য আমি নিজেই প্রকাশ করতেছি এবং যারা 18তম পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই বিষয়ে সচেতন হবেন এবং মন্ত্রণালয়ে যোগাযোগ করবেন NTRC অফিসে। আশা করা যাচ্ছে যে 30% নারী কোটা অবশ্যই রোধ করা হবে এবং এর পাশাপাশি দেখা যাবে যে 5% থেকে 10% নারী কোটা হোক, তাহলে 18তম যত পুরুষ প্রার্থী রয়েছেন সবাই কিন্তু জবটি পেতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আমাদের তথ্য এবং টিপস ও ট্রিক্সগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।